জুই বলতেছো হাই, হ্যালো জুই, কেমন আছো? জুই বলছে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জুই বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বলার আগে বলতেছি ভালো আছি। ও আচ্ছা। জুই বলছে অনেকদিন পর। হ্যাঁ অনেকদিন পর, তোমরা দেখি লাইভে আমাকে খুঁজতেছো, তো সেই জন্য চলে আসছি। কেমন চলতেছে জুই?
জুই বলতেছে যে আমি বিশ্বাস করতে পারছি না। ওকে আমি একটা তোমার জন্য আমি একটা চিমড়ি দিচ্ছি, ঠিক আছে? উফ, দেখছো? ওকে, আমি চেষ্টা করি আসার জন্য, কিন্তু সময় পাই না যে তোমাদের কথা বলবো, সেজন্য আসতে পারি না। জুই বলতেছে রোজা আসার পর তোমার আর কোনো খোঁজ পাই খবর নেই। আমি হচ্ছে যে খোঁজ খবর কিভাবে দিব বলো, রোজা রেখে পড়া, আমি তো পড়াই না, তারপর অনেক কাজ থাকে, যার কারণে হচ্ছে যে আমি আর কথা বলতে পারি না, অনেক ক্লান্ত লাগে, সেজন্য আসি না। আবার তোমরাও ঘুমাই যাও, সেজন্য আমি আর চল আর লাইভে আসি না। জি বলছো ব্যথা পাইছো? না ব্যথা পাইনি, সামান্য। তো পড়াশোনা কেমন চলতেছে জুই? ঈদের মার্কেট করছো? উম জুই বলছো ঈদের দিন লাইভে আসবা? তোমরা যদি বলো তাহলে অবশ্যই আসবো, কারণ সবার সাথে দেখা হবে, তোমাদের সাথে দেখা হবে না এটা তো কখনো হয় না। তোমরা যদি বলো তাহলে অবশ্যই আসবো। আমি তো ঈদের দিন কোথাও যাই না, বাসায় পড়ে পড়ে ঘুমাই, সমস্যা নেই, তোমাদের সাথে লাইভ করতে পারবো। উম জি বলতেছে যে আমার এক্সাম শেষ, তাহলে তো ভালো, তোমার কোনো চিন্তাই নাই। ওকে পিন করতেছি, ওকে পিন করে ফেলছি। এতক্ষণ লাইভে অনেকে ছিল, এখন তো কেউ আসতেছে না। জি বলছে thanks, thanks বলা দরকার নেই, তোমরা আমার খুবই আপন মানুষ, thanks বলে আর ছোট হবো কেন? ওকে, তোমরা হচ্ছে আমার নিজের বোনের মতো। তোমরা আমার যতটা আপন হয়েছো, আমার অনেক আপন মানুষও ততটা আপন করে নেই আমাকে, তোমরা আমাকে যতটা ভালোবাসো।
জি বলতেছে অনেক দিন পর তোমার সাথে কথা বলতে পেরে আমার অনেক অনেক খুশি লাগতেছে। Thank you জি, আমাকে এতটা ভালোবাসা, আমার সাথে কথা বলার জন্য, এতটা মানে ভালো লাগার জন্য। জানি না আমি কেমন, কিন্তু যেহেতু তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমার অনেক ভালো লাগে তোমাদের এই ভালোবাসা পেতে। তুমি যে বলো না স্বপ্ন স্বপ্ন লাগে আমি আসছি, আমারও ঠিক স্বপ্ন স্বপ্ন লাগে তোমাদের ভালোবাসাগুলা। জি বলতেছে এখনো কেউ লাইভে আসছে না। ওরা এতক্ষণ ছিল লাইভে, বুঝছো, আমি লাইভে ছিলাম না, লাইভটা চালু ছিল, তো তোমরা যেন কথা বলতে পারো সেজন্য লাইভটা চালু করে রাখছিলাম। তো দেখি যে তোমরা সবাই আমাকে খুঁজতেছো, সেজন্য আমি আবার লাইভে চলে আসছি। চলে গেছো জুই লাইভ থেকে?
না হয়তো নেটওয়ার্ক ঠিকই থাকে। হ্যাঁ, সমস্যা দিলে গোল গোল ঘুরতেই থাকে। কি যে করবো ওয়াইফাইকে নিয়ে। ওকে, এটা কি লাগতেছে? ওকে জুজি এটা বলছো, আমি সেটা বানাচ্ছি, এটা রেখে দিই। ঠিক আছে কিনা ওয়াইফাইটা আমাকে একটু জানাইও তো, আমার কথা শোনা যাচ্ছে কিনা।
ওকে জুইটা তোমার জন্য, তুমি থাকলে অবশ্যই বলিও কেমন হয়েছে। শুধু ওয়াইফাই সমস্যা দিচ্ছে লাইভে, আমি সেজন্য বেশি ওয়াইফাই সমস্যা দেয়। জি বলছে thanks, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে। জি বলছে তোমার ওই খরগোশ খরগোশটা অনেক সুন্দর হয়েছে, thank you. আমি তো অত ভালো করে বানাতে পারি না, কারণ হচ্ছে আমি নতুন তো সেজন্য, তাও চেষ্টা করি একটু ভালো করার জন্য। হুম, জি বলছে আমার অনেক ভালো লাগছে। ওকে, তাহলে তোমার বাড়ির ঠিকানা দাও, তোমার বাড়িতে পাঠাই দিই। মাথাটা একটু বড়। হুম, জি বলছে না আপু অনেক ভালো হয়েছে, আমি যদি পারতাম তাহলে এটা বাসায় নিয়ে আসতাম। তাহলে একটা কাজ করো, তুমি বাসায় বসে বসে ট্রাই করো, কারণ পড়াশোনার পাশাপাশি কোনো একটা কাজে দক্ষ হতে হয়। আমাদের দেশে তো হচ্ছে শুধু পড়াশোনা করতে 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 জীবন চলে যায়, কিন্তু পড়াশোনার পাশাপাশি কোনো একটা কাজ শিখে রাখতে হয়। তো এই ক্লে দিয়ে কোনো কাজ শিখে রাখা একটা হচ্ছে গুণ, ভালো গুণ।
দেখছো এখন লাইভে কেউ নাই, যখন আমি লাইভ থেকে চলে যাব তখন দেখবে সবাই চলে আসবে, এসে আমাকে খুঁজবে। নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে মনে হয়। উম, জুই কিছু বলছিলে ডিলিট করে দিছো। তারপরে হচ্ছে যে তামান্না বলতেছে আপু গো, হ্যাঁ তামান্না বলো। হাই আপু বলছো, হ্যালো তামান্না কেমন আছো? জি বলছে ভালো লাগে না, কেন ভালো লাগতেছে না? নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে। তামান্না বলতেছে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি বলতেছে আপু একজন আসছে সব শেষে। হ্যাঁ ওরা হচ্ছে যে অনেক কাজ করে তো, যার কারণে হচ্ছে অনেক আছে যে ঘুমাইও গেছে, অনেকে রাত দশটা বাজলে ঘুমায় যায়, তো যার কারণে ওরা আসতে পারে না, কিন্তু দশটার আগে হলে আসতে পারে। তাও তো নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে, আমি লাইভে আসলে নেটওয়ার্কের সমস্যা দেয়, না হয় ও ঠিকই থাকে। উম, জি বলতেছে নেও খাও আপু, আচ্ছা ঠিক আছে, আগে তুমি খাও, খেয়ে দেখো এটা ঠিক আছে কিনা, ঠিক আছে ভালো করে ভাজা হয়েছে কিনা।
আমাদের এখানে হচ্ছে একটা কাজ হয়ে গেছে বুঝছো, আমাদের এখানে মার্কেটে আগুন লেগে গেছে, কি করবো এখন বলো। উম তারা বলছে আপু আমাদের এখানে মনে হয় আমাদের এখানে মনে হয় আজকে বৃষ্টি পড়বে, অনেক বাতাস বইছে, এখন কারেন্ট চলে গেল, ভেগে গেল, বুঝছো? হ্যাঁ ঠিক বলছো, মানে যদি মনে হয় যে বৃষ্টি বৃষ্টি আসবে কারেন্টটা চলে যায়, কারেন্ট চলে গেলে বৃষ্টি আর উপভোগ করা যায়? তাও তো তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে একদিনও বৃষ্টি হয় নাই। রোজার মাসটা গেল একদিনও বৃষ্টি হয় নাই, তার মধ্যে এখন মার্কেটে আগুন লেগে গেছে হয়েছে। তারপর জুই বলছো যে আপু তুমি খেয়েছো? আলহামদুলিল্লাহ আমি খাইছি, তুমি খাইছো? উম অবশ্যই তো সবার খাওয়া দাওয়া ইফতার তো হয়েছে না, রোজা কে খাইছো? তারপরে হচ্ছে তামান্না বলতেছে যে সুইট আপু, হ্যাঁ তামান্না বলো, অনেকদিন পর আমরা একসাথে কথা বলছি। তারপরে কি বলছে সেম সুইট আপু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে তামান্না বলছে তো তোমাদের এখানে মার্কেটে আগুন লাগছে, আমাদের এখানে বৃষ্টি পড়বে, তাহলে তো আমাদের মার্কেটে আগুন নিববে না, না আল্লাহ জানে কত মানুষের কত কিছু ক্ষতি হয়। সবসময় ঈদটা কাছে আসলে কেন আগুনটা লাগে সেটাই বুঝতে পারলাম না। আমি এখনো মার্কেট করি নাই, তার মানে হচ্ছে মার্কেটের দাম অনেক বেড়ে যাবে। হ্যাঁ, তার বলছে বিজ্ঞানী আপু অনেক দিন পর কথা হচ্ছে আমাদের, ওকে। আমি বিজ্ঞানী হলে তোমরা আমার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? তোমরাও তো আমার পাশে ছিলে, আমার সাথে ছিলা, তোমাদের ছাড়া কোনো কিছু সম্ভব না, সেটা কি মানো? আজকে আমি তামান্না বলতে এখন তার মধ্যে কেন হচ্ছে? সাদিয়া আসছিল, সাদিয়া কেমন আছো জানাইও। ওকে, আমি এটা রেখে দিই।